ফিরে এলাম বিরতির পর। বাল্যবিবাহ বন্ধে এবার সক্ষম হলো বিশালগড় মহকুমা প্রশাসন। মহকুমা প্রশাসনের পক্ষ থেকে বাল্যবিবাহ বন্ধ করার উদ্যোগ এবং সেই উদ্যোগে সফলতা। জানা যায়, দুদিন আগে Agartala খয়েরপুর এলাকা থেকে একটি নাবালিকাকে তুলে আনে মধুপুর থানাধীন সীতাখলা এলাকার এক যুবক। পরিবারের অভিযোগের পরিপ্রেক্ষিতে বিশালগড় মহকুমা প্রশাসনের deputy collector and magistrate Prosenjit Das এবং উদয়পুর থানার ওসি যৌথভাবে অভিযানে নামে। অভিযানে আজকে শুক্রবার দুপুরে মেয়েটিকে উদ্ধার করা হয়। খবর দেওয়া হয় মেয়েটির পরিবারের লোকজনদের। এবং এই বাল্যবিবাহ সমাজের বুকে ব্যাধি এক প্রকার। বাল্যবিবাহের কতগুলো খারাপ বা কুপ্রভাব রয়েছে সমাজের বুকে, সেটাই আজকের প্রশাসনের পক্ষ থেকে বোঝানো হয় উভয় পরিবারকে। বাল্যবিবাহ যাতে রাজ্যের বুক থেকে, গোটা দেশের বুক থেকে মুছে যায়, সেই উদ্যোগ রয়েছে। কিন্তু তারপরও মানুষকে সচেতন হতে হবে। সামাজিকভাবে বাল্যবিবাহ যেটা চলেই আসছে এখনো পর্যন্ত প্রত্যন্ত এলাকাতে, তা বন্ধ করতে হবে, এমনটাই বক্তব্য প্রশাসনের পক্ষ থেকে। কি বক্তব্য বিশালগড় থেকে উঠে এসেছে শুনুন।
আমরা একটা গতকালকে আমরা একটা খবর পেয়েছিলাম যে একটা চাইল্ড ম্যারেজ হয়েছে। তো সেই অনুযায়ী আমরা গতকালকে আমরা কিছু তথ্য তথ্য জোগাড় টোগাড় করে আজকে আমরা প্রথমত আমরা ইয়েতে কমলাসাগর যে ওসি আছে ওনার সঙ্গে যোগাযোগ করলাম। উনি আমাদেরকে বললো যে এখানে একটা চাইল্ড ম্যারেজের যে খবর পেয়েছে এটা সত্যতা ঠিকই আছে, এখানে মেয়েটাকে আনা হয়েছে। তো পরবর্তী সময় আমরা দেখতে পেলাম যে মেয়েটার বাড়ি Agartala, ওল্ড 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 Agartala তে, আর ছেলের বাড়ি এখানে আমাদের কি বলে সীতাকলা, যেটা কোয়াডেপা আমাদের অবস্থিত। ওই কোন জায়গাতে? কোনাবন, কোনাবন সরি কোনাবন।
স্যার, মেয়েটার বয়স কত ছিল?
মেয়েটার বয়স পনেরো বৎসর এক মাস।
আচ্ছা,
তো আর সেই অনুযায়ী তারা মেয়েটা অলরেডি মানে ছেলেরা দুদিন ধরেই মেয়েটাকে পাচ্ছে না, তারা গার্জিয়ান চলে আসছে আমাদের কাছে, প্রশাসনের কাছে। আমরা বারবারই যোগাযোগ করে পুলিশ প্রশাসনের মানে খুব মানে চতুরতার সহিত আমাদের কমলাসাগর পিএস এর যে আধিকারিক আছেন তারা সবাই মিলে চতুরতার সহিত আমার মেয়ে মেয়েটাকে উদ্ধার করে আনে। তো অ্যাকর্ডিংলি আমরা যে মেয়ের গার্জিয়ান মা আসছে এবং আর আত্মীয় স্বজন পরিজনরা আসছে, তাদেরকেও আমরা বলেছি যে as per child marriage act অনুযায়ী তার বিয়ে আঠারো বছর আগে কোনো অবস্থাতে বিয়ে হয় না, সেই বিয়ে হবে না। এবং এবং তারা যে বিয়েটা করছে তারা মেয়েটা মেয়ের কাছে রাখবে একটা মুচলেখা দিয়ে, আর নচেত পরবর্তী সময় মেয়েটাকে আমরা হোমে পাঠিয়ে দিব। যদি তারা এটা যদি না নেয় তাহলে আমরা হোমে পাঠিয়ে দিব, আর যদি নিতে হয় তাহলে তার মেয়েকে বলেছি, মেয়ের গার্জিয়ানকে, যে তোমরা আপনারা মেয়েকে নিতে পারেন, তো প্রোভাইডেড that যে এটা যে পনেরো বছর আঠারো বছর আগে আপনারা বিয়ে দিবেন না। এইভাবেও আমরা তো মেয়েদেরকে
তাহলে এখন স্যার মেয়েটা স্যার বাবার বাড়িতেই থাকছে।
এখন মেয়েটা আপাতত মেয়ে বাবার বাড়িতে থাকছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। বিশেষ করে প্রশাসনের পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে, আঠারো বছরের নিচে মেয়েদের ক্ষেত্রে বিবাহের কখনোই উচিত নয় এবং পুরুষদের ক্ষেত্রেও নির্দিষ্ট সময়সীমা বয়স রয়েছে, বাইশ বছর কুড়ি বছরের নিচে তা কখনোই উচিত নয়। নিজের স্বরোজগারী হয়ে স্বাবলম্বী হয়ে তারপরে বিবাহের দিকে এগোনো প্রয়োজন, এমনটাই বক্তব্য প্রশাসনের পক্ষ থেকে উঠে এসেছে। তবে উদ্ধার করা হয় মেয়েটিকে এবং তার বাপের বাড়িতে তুলে দেওয়া হয়, বিশেষ করে মেয়েটির পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে এই অভিযানের পর, যেমনটা জানালেন সংশ্লিষ্ট মহকুমা প্রশাসক। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।